হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করতাছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আর নাজিয়া তোমাগো দোয়া আশীর্বাদে অনেকটাই সুস্থ আছি। তো আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম আমি, নাজিয়া, নাজিয়ার আব্বা। আজকে ব্রেকফাস্টে বানাইছিলাম আটা দিয়ে চাপড়ি, ডোসা টাইপ করে যে মচমচা করে ক্রাঞ্চি করে চাপড়ি বানায়, তো ওই রকম করে চাপড়ি বানাইছিলাম। চাপড়ি খাইলাম জ্যাম দিয়ে আর বাটার দিয়ে। তো নাজিয়ার আব্বা এখন দোকানে গেল গা, আর নাজিয়া বাইরে খেলাধুলা করতাছে, আর আমি ঘরের সমস্ত কাম কাজ কইরে যামু বাপের বাড়িতে, ওই জন্যে আর কি কাপড় চোপড় প্যাকিং করতাছি। মনটা খুবই ফুর্তি ফুর্তি লাগতাছে, কারণ বাপের বাড়িতে যামু 8-9 মাস পরে, বহুতই আর কি ভালো লাগতাছে। এখন বাজে 11টা, আর নাজিয়ার আব্বা অল্প আগে ফোন কইরা কইলো যে সকাল সকালে কাপড় চোপড় প্যাকিং সেকিং কইরে রেডি ও, আমার টাইম লাগবো না রেডি হইতে, আমি অল্প পরে গেতাছি। তো ভাবলাম যে আমার শাড়ি পিন্দা যামু, যেহেতু শাড়ি পিন কইরা থুই, শাড়ি পিন্ধুনে অভ্যাস নাই, কারণ শাড়ি মেখলা চাদর ওইগুলা আর কি পিন্দি না বেশি। এইবার ভাবছি যে পিন্দা যামু, কারণ আমার ফোনটিয়ে 2 দিন আগে ফোন করছাল, কইলো যে যদি এইবার আহ তাহলে শাড়ি পিন্দে আবা। ওই জন্যে আর কি ভাবলাম শাড়ি প্যাকিং কইরা থুই। তো আমার শাড়ি পিন করতাছি, তারপরে নাজিয়ার আব্বার কাপড় ইস্ত্রি করুম, ইস্ত্রি কইরা থুয়ে নাজিয়ারে গা গোসল দোয়াইয়ে আর কি রেডি করুম। আজকের দুপুরের খাবারে খালি ভর্তা ভাত বানামু, যেহেতু এক জায়গায় যামু, কোনো জায়গায় যাওয়ার সময় খাওয়া যায় না, ওই জন্যে আলু ভর্তা আর বেগুন ভর্তা বানামু দুপুরের খাবারে। বাড়ির বউ কোনো জায়গায় যাবার হইলে ঘরের সমস্ত কাম কাজ কইরা থুয়ে যান লাগে, কারণ ঘরের সমস্ত কাম কাজ কইরা থুয়ে না গেলে কয়দিন পরে বাপের বাড়ি থেকে আহার পরে দেখমু যে ঘর একদম গুন্দ হইয়া রইছে, বাসন বর্তন সমস্ত কিছুই। ওই জন্যে সমস্ত কিছু ধুয়ে সব কিছুই আর কি ঠিকঠাক কইরা থুয়ে আর কি বাইরমু। শাড়ি পিন করা আমি খুবই মুশকিল পাই, তাও কোনো মতে আর কি অমনি করলাম। তো এই যে নাজিয়ার আব্বার কাপড় নিয়ে বইয়া পড়লাম, নাজিয়ার আব্বার কাপড় এখন ইস্ত্রি কইরে সব কিছু আর কি রেডি কইরা থুইয়া দিমু। তো নাজিয়ার আব্বার কাপড় ইস্ত্রি করুমু, সেই সময় আধা করা হইছে, সেই সময় লাইন চইলা গেল, ওই জন্যে কাপড় ভালো করে ইস্ত্রি করবার পারলাম না। ভাবলাম যে ঘরের সমস্ত কাম কাজ কইরে একদম লাস্ট টাইমে আবার কাপড় ইস্ত্রি করুমনি নাজিয়ার আব্বা আহার আগে আগে। তো আজকের ভিডিও এই দূরই। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দিও যাতে অন্যজনে দেখবার পারে। আর আমার লাইফস্টাইলের এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে ফেসবুক থেকে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবে থাকো, বাই বাই।